হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজ চলে এসেছি মুচমুচে কুচো নিমকি রেসিপি নিয়ে। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই নিমকি রেসিপিটি। তো নিমকি রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর এক চামচ কালো জিরে দিয়েছি। দিয়ে আমি ওর মধ্যে এক চামচের মতো চিনি দেবো। চিনিটা কিন্তু অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি দিয়েছি কারণ চিনিটা দিলে একটু নিমকিটা মুচমুচেটা একটু বেশি হয়, যেটা আমার মনে হয় আর কি। তো সব সব শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি ওর মধ্যেই তিন টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছি। সাদা তেলের পরিবর্তে কিন্তু তোমরা ঘিও ব্যবহার করতে পারো। আমার কাছে আপাতত ঘিটা নেই বলে আমি সাদা তেল ইউজ করেছি। আর হ্যাঁ, এখানে যদি তোমরা ঘি দাও তাহলে কিন্তু নিমকিটা তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। আর যেহেতু সাদা তেল দিয়ে আমি ব্যবহার করেছি এখানে, তো সাদা তেল দিয়ে তোমরা ওই এক সপ্তাহ মতো কিন্তু এটা স্টোর করে রাখা যেতেই পারে। তো সব কিছু আমি ভালো করে একদম ময়ান দিয়ে নিয়ে ওখানে এখানে আমি অল্প অল্প পরিমাণে সব মানে ঠান্ডা পানি আর কি, যে পানিটা তোমাদের নর্মাল রুম টেম্পারেচারে থাকে ওই পানিটা দিয়ে একটা একটু শক্ত টাইপের ডো বানিয়ে নেবে। নিয়ে এটাকে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবে। রেস্টে রাখাটা কিন্তু মাস্ট, একদম পনেরো কুড়ি মিনিট, পনেরো মিনিট তো রাখবেই। তো পনেরো মিনিট পরে আমি এটাকে আবার একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এখানে লেচি কেটে নেব। এখানে আমি এক বাটি ময়দা আমার তিনটে লেচি কেটেছি। দেখো আমার লেচিটা কাটা হয়ে গেছে। এখানে আমি একটা পাতলা করে একটু রুটি বানিয়ে নেব, অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে। এখানে আমি আটা দিয়ে এখানে আমি একটা পাতলা রুটি বানিয়ে নেব। এই নিমকি রেসিপিটা বানানো কিন্তু খুবই সোজা, যেমনই সোজা খেতেও কিন্তু তেমনই সুন্দর লাগে, খুব সুন্দর লাগে এই নিমকিটা খেতে। চায়ের সঙ্গে হলে তো নিমকি আর কোনো কথাই হবে না। তো আমার এখানে একদম একটা পাতলা করে রুটি আমি বানিয়ে নিয়েছি। নিয়ে আমি এতে একটু চাকুর সাহায্যে কেটে নেব। আর এই নিমকি কিন্তু ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দের একটা খাবার। আর সন্ধ্যাবেলা কিন্তু স্ন্যাক্স হিসেবে কিন্তু আমরা চায়ের সঙ্গে খেতে পারি। আর এটা শুধু আমরা নয়, বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদের কিন্তু এটা সার্ভ করা যেতেই পারে। তো আমি এখানে একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তো তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণে নিমকি ছেড়ে দেবো। আর হ্যাঁ, এখানে তোমাদের যদি নিমকিটা মানে তুলতে অসুবিধা হয়, আমি যেরমভাবে দেখাচ্ছি তোমরা একটা পাতলা খুন্তি নেবে, নিয়ে জাস্ট হালকা হালকাভাবে তুলবে, দেখবে সবগুলো উঠে গেছে। আর এখানে কিন্তু তোমরা অল্প অল্প পরিমাণে নিমকিগুলো ভাজবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়াম করে দেবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রাখলে চলবে না। লো ফ্লেমে নিমকিগুলো ভাজলে কিন্তু নিমকিগুলো খুবই ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে।
তো দেখতেই পাচ্ছ আমার নিমকিগুলো কিন্তু মানে একদম সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে কিন্তু আমার নিমকিটা একদমভাবে পারফেক্ট হয়েছে আর কি। তো তোমরাও এরকমভাবে করবে, দেখবে তোমাদেরটাও সুন্দর হবে আশা করছি। আর এই নিমকি কিন্তু ছোট থেকে বড় মানে সবাই বেশ ভালোই প্রিয় আর কি, পছন্দের একটা খাবার। তো নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম মানে একটু লাল লাল টাইপের হয়ে গেছে। তো আমি এবার এগুলোকে তুলে নেব। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই বাড়িতে ট্রাই করবে, করে সেটাও আমাকে জানাবে যে তোমাদেরটা কেমন হলো। তো আজকে এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। Thank you.